সর্ষের তেল দিয়ে তাজা লইট্টা মাছ রান্না করলে খেতে এত মজা হয়। হ্যালো সবাইকে, সবাইকে নমস্কার। কেমন আছেন আপনারা? আশা করি সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এই তো প্রতিদিনের মতো চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকবেন। আজকে একদম সকাল থেকে বৃষ্টি হচ্ছে বেশি, চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, থামছে না, একটু পর পর আবার হচ্ছে, একটু পর পর আবার হচ্ছে। তো সকালবেলা চা নাস্তা করে নিয়েছি বিস্কিট মুড়ি দিয়ে। তারপরে এই তো 10টার দিকে অনুশ্রীর জন্য একটা ডিম পোস্ট করলাম, আমিও খেলাম ওর সাথে। তো ভাবলাম আজকে পানি ভাত ছিল, অল্প করে ছিল ভাত কালকে রাত্রে, তো এগুলো আমি পানি দিয়ে অনুশ্রীকে অল্প খাওয়াই দিয়েছি, তারপর আমি অল্প করে খেয়েছি। আসলে পানি ভাত তেমন খাওয়া হয় না, মাঝে মাঝে খাওয়ার চেষ্টা করি থাকলে আর কি। তারপরে এই তো দুপুরে রান্নার জন্য রান্না বান্না করে নিব। বটবটি ছিল অল্প, তো বটবটি আর আলু দিয়ে আমি ভাজি করে নিব। বটবটি আলু কিন্তু আমাদের ঘরে সবাই পছন্দ করে, অনুশ্রীও পছন্দ করে, আর আমারও খেতে খুব ভালো লাগে বটবটি আলু ভাজি। কারা কারা পছন্দ করেন? আমি আবার পেঁয়াজ টিয়াজ দিই না, পেঁয়াজ ছাড়াই ভাজি করি। আসলে সব কিছুতে পেঁয়াজ খেতে ভালো লাগে না। আসলে আমরা বাপের বাড়িতে বেশিরভাগ নিরামিষ খাবার খেয়েছি, তো সেই জন্য আমার অনেক কিছুতে আমি পেঁয়াজ দিই না, পেঁয়াজ ছাড়াই করার চেষ্টা করি। তো বটবটি ভাজি তো আমি পেঁয়াজ ছাড়া করি, আবার মাঝে মাঝে ইচ্ছে হলে দিই আর কি। তো এই তো আমি ভাজিটা বসে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি লইট্টা মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। লইট্টা মাছ বেশি না, ও আজকে মাছওয়ালা এসেছিলো, তাজা মাছ অল্প করে নেওয়া হয়েছে। তো অনুশ্রীর জন্য দুইটা রুই মাছের পেটি নিলাম, আর লইট্টা মাছ তো খেতে পারবে না, ছোটো ছোটো কাঁটা থাকে, তার জন্য ভয় পাই। তো এই তো আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আসলে সর্ষের তেল দিয়ে তাজা লইট্টা মাছ রান্না করলে আমার এত বেশি ভালো লাগে, কেন জানি না। সর্ষের তেলের সাথে লইট্টা মাছের একটা ভালো সম্পর্ক। লইট্টা মাছের মধ্যে যদি সর্ষের তেল দিয়ে রান্না করা যায় খেতে কিন্তু খুব ভালো হয়। সব সময় তো দেওয়া হয় না, মাঝে মাঝে ইচ্ছে হলে দিই আর কি। তো এখানে আমি পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিয়ে এখানের মধ্যে আমি আদা জিরা বাটা দিয়ে এগুলো একটু একটু করে কষিয়ে নেব। এদিকে আমার বটবটি ভাজিটা হয়ে গেছে। আসলে আমরা সব কিছুতে আদা জিরা বাটা খাওয়ার চেষ্টা করি। আসলে আদা জিরা বাটা না দিলে তরকারি একদম ভালো লাগে না, তার জন্য আদা জিরা বাটাটা আমাদের খেতে হয়। তারপর এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিলাম। মরিচ একটু কড়া করে দিলাম, লইট্টা মাছে একটু মরিচ কড়া না হলে খেতে ভালো লাগে না, তার জন্য। তো মরিচ হলুদ দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এই তো অনুশ্রীর জন্য মাছের পেটি দুটা দিয়ে দিব, কারণ মাছের পেটিগুলো আগে না দিলে, হ্যাঁ, এগুলো খেতে ভালো লাগবে না, লবণ মরিচ হলুদ ঢুকবে না তার জন্য। আর লইট্টা মাছ তো সিদ্ধ হতে সময় লাগে না, তার জন্য এই মাছগুলো দিয়ে আমি আস্তে আস্তে করে এগুলো কষিয়ে নিচ্ছি, যাতে মরিচ মশলা এখানে মাছের ভিতর যায় তার জন্য। তো এই তো ভালো করে কষানো হয়ে গেছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। লইট্টা মাছ আসলে এইভাবে রান্না করলে খেতে বেশি মজা লাগে। তো এইভাবে আমি লইট্টা মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু উল্টে পাল্টে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে করে এগুলো ফুটিয়ে নেবে। আসলে লইট্টা মাছ একদম মৃদু আঁচের মধ্যে রান্না করতে হয়, না হলে বেশি পরিমাণে জল বের হয়ে যায়। তো ধনে পাতা ছিল না, দিতে পারি নাই, পরে ভিডিওটা আর করি নাই। এই তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি, বটবটি আলু ভাজি আর হচ্ছে লইট্টা মাছ। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।